নবজাতক শিশুর জন্য অর্থসম্পন্ন একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে রুমা নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক রুমা নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের ও তোমাদের পিতার নাম নিয়ে, তাই তোমরা নিজেদের জন্য সুন্দর নাম রাখো। রুমা নামের ইংরেজি বানান। ইংরেজিতে রুমা নামের বানান হলো RUMA। রুমা শব্দ দিয়ে বেশ কিছু নাম: রুমা জাহান, রুমা নৌরশিন, রুমা আক্তার সুইটি, রুমা সুলতানা। রুমা নামের অর্থ কি? মূলত রুমা নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষই নামটিকে পছন্দ করে থাকেন। রুমা নামের অর্থ হচ্ছে পালক লাগানো আঠা। রুমা নামটি কোন ভাষার শব্দ? রুমা নামটি হলো আরবি ভাষার একটি শব্দ। রুমা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই নামটি একটি ইসলামিক নাম, কারণ উৎপত্তিগত দিক থেকে এটি আরবি ভাষার শব্দ হিসেবে বিশেষভাবে বিবেচিত। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য রুমা নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে রুমা নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।